আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আসছি প্যানেল কোডের একটি গুরুত্বপূর্ণ ধারার বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আজকে আলোচনা করব পেনাল কোড আঠারোশো ষাটের একশো ষাট ধারায় মারামারি। এ ধারা অনুযায়ী দুইজন বা তার বেশি ব্যক্তি কোনো জনবহুল স্থানে মারামারিতে লিপ্ত হয়, জনসম্মুখে শান্তি নষ্ট করে, তাহলে তারা মারামারিতে অংশগ্রহণ করিবে। বিস্তারিত, দুজন বা তার বেশি ব্যক্তি জনবহুল স্থানে মারামারি করে, তাহলে উক্ত ব্যক্তি এই ধারার আওতাধীন পড়িবে, যা একটি মারামারির বৈশিষ্ট্য। মারামারির শাস্তি, মারামারির শাস্তি আঠারোশো ষাটের একশো ষাট ধারায় মারামারির শাস্তি। যদি কোনো ব্যক্তি মারামারি করে তবে তাকে এক মাসের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড বা একশত টাকা অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত করা যাবে। আসুন আমরা সচেতন হই, জনসম্মুখে মারামারি থেকে বিরত থাকি। ধন্যবাদ। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সকলের কাছে।